এই পৃথিবীতে বিচিত্র, অবিশ্বাস্য, অদ্ভুত, রহস্যময় অনেক রঙ বেরঙের পাখি রয়েছে। পৃথিবীতে এমনও পাখি রয়েছে যাদের দেখার জন্য আমাদের ভাগ্য লাগে। গাঁও গ্রামে ঝোপঝাড়ে, বনজঙ্গলে ও বনবাজারে দেখা যায়। ফসলের ক্ষতিকারক পোকামাকড় খেয়ে পরিবেশ রক্ষায় এই পাখির কোনো জুড়ি নেই। এই পাখি সবচেয়ে বেশি বিচরণ করে ফাল্গুন ও বৈশাখ মাসে। টুনটুনি অনেক ক্ষতিকারক পোকামাকড়, কীটপতঙ্গ খাদ্য হিসাবে খায়। তাছাড়াও ফুলের মধু, রেশম, থম, ধান, পাট, গম, পাতার পোকা, শুকো পোকা ও তার ডিম, আম পাতার পিছে পোকা তাদের খাদ্য হিসাবে গ্রহণ করে। আপনি হয়তো জেনে অবাক হবেন, টুনটুনি পাখি উচ্চ মধুর স্তরে ডাকে। এই দেশে এক এলাকায় এক এক নামে পাখিটাকে চেনে, যেমন কালাগলা টুনটুনি, টুনটুনি, টুনি, দর্জি টুনটুনি, বেগুন টুনটুনি, মৌটুসি, নীল টুনটুনি, পাতি টুনটুনি সহ অনেক নামেই ডাকে বা মানুষ চেনে। এই দর্জি পাখি টুনটুনি বিলুপ্তি না হলেও তিনটে প্রজাতি টুনটুনি চোখে পড়ে। বিশ্বে মোট পনেরোটি প্রজাতির টুনটুনি পাখি দেখতে পাওয়া যায়। টুনটুনির বৈজ্ঞানিক নাম থার্থমাস। টুনটুনির ইংরাজি নাম ডাকনিপট। প্রতি বছর কাঁঠাল, সীতাফল, ডুমুর, শিম, লাউ, কাঠবাদাম, সূর্যমুখী, লেবু গাছেরা বেশি বাসা বাঁধে। পুরুষ ও স্ত্রী পাখি মিলে বাসা তৈরি করে। তবে টুনটুনির বাসা ছয় থেকে দশ সেমি উচ্চতায় বাসা তৈরি করে থাকে। নিপুণ কারিগর টুনটুনি। আর নির্মাণশৈলী এতই মনোরম, অন্যান্য পাখির চেয়ে একেবারেই আলাদা ও অন্যতম। এই ছোট পাখিটি যতটুকু বোকা মনে হয় আসলে তত বোকা নয়। টুনটুনি একেবারেই চালাক প্রকৃতির পাখি, আবার কখনো কখনো বোকার পরিচয়ও মেলে। এরা বাড়ির আশেপাশে ঝোপঝাড়ে মানুষের ছত্রছায়ায় থাকতে বা পছন্দ করে। অস্থির চঞ্চল প্রকৃতির পাখি। এই পাখি নানান জায়গায় ছুটে চলে। ছোট পাখি হলেও গাছে উড়ে বেড়ায়। ডালে ডালে উড়ে বেড়ানোর সময় পিঠের উপরে লেজ নাড়িয়ে সুরালো মধুর সুরে গান গেয়ে আমাদের মুগ্ধ করে। এই দর্জি পাখিটি ঠোঁটে গাছের পাতায় সেলাইয়ের মাধ্যমে সুন্দর বাসা তৈরি করে। স্ত্রী ও পুরুষ পাখি এক থেকে তিনটি পাতার মাধ্যমে মনের মধুরে মিশিয়ে নির্মল স্মৃতি বাসাটি তৈরি করে। আর স্ত্রী পুরুষ পাখি বাসা তৈরি করতে সময় লাগায় প্রায় এক সপ্তাহ। এরা নরম জাতীয় শিমলতলা, কাশফুল, ঘাসফুল, পাটের পরিত্যক্ত আঁশ, নরম সুতা, লতা, চুল ও পালক মিশিয়ে বাসা তৈরি করতে দারুণ পটু। তা দেখে যে কেউ মুগ্ধ হবে না সেটা বলা বাহুল্য। তবে এটি অনেক ছোট আকারের পাখি। টুনটুনির বুক ও পেট সাদাটে, অনেকটা মাটির ঠেলার মতো। ডানার উপরিভাগ জলপাই লালচে, মাথা জলপাই লালচে, চোখের মণিমরিচের মতো লাল, বুক সাদা, পালকে ঢাকা, লেজ খাড়া, তাতে লালচে দাগ আছে। প্রজন্মের সময় পিঠ, ডানা রং কিছুটা বদলায়। তবে আপনি এটা জেনে অবাক হবেন, দৃষ্টিনন্দন পাখির প্রজনন মৌসুমে ফাল্গুনী দিনের শেষের দিকে বাসা তৈরির কাজ সমাপ্তি ঘটালে চার থেকে পাঁচটি ডিম পাড়ে। স্ত্রী ও পুরুষ উভয় পাখি দশ থেকে বারো দিন ডিমে তা দেয়। ছানা ফুটলে একটু বড় হলেই অন্যত্র নিয়ে চলে যায়।
এমন দৃশ্য অনেক অবলোকন করেছি। আর প্রতি বছর প্রজনন মৌসুমিতে স্ত্রী পাখি দুই থেকে তিনবার ডিম পাড়ে, বাচ্চাও ফোটায়। অনেক সময় ঝড়ের দিনে গাছের পাতা খসে ডিম পড়ে ছানা উভয়ই নষ্ট হয়ে যায়, আর তাদের পরিবেশের সব পরিবারকে হারায়, ছন্ন ছাড়া হয়ে যায়। আজ এইটুকু পর্যন্ত।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও লাইক করতে ভুলবেন না। এবং আপনি যদি এমন রহস্য রোমাঞ্চ আনকমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে তিনসত্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটি রোমাঞ্চকর ভিডিওর সঙ্গে। আজকের জন্য ধন্যবাদ।